হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেছি, অনেকটা সকালে উঠেছি। দেখছো ওরা, ও আমাকে দেখে কেমন করে। অনেকটা সকালে ঘুম থেকে উঠে উঠেছি, উঠে ওকে নিয়ে খেলা করেছি। এখন ওর জন্য খাবার করতে হবে। আর এদিকে চলে এসেছি বাড়ির পেছন দিকটাতে। ভাবলাম তোমাদের সাথে আজকে ভিডিও শুরু করে দিই, কারণ আজকে আমার যেতে হবে বাবাকে নিয়ে একটু ডক্টরের কাছে। অনেকগুলো কাজ আছে যেগুলো করতে হবে বাবাকে নিয়ে, তো সেখানেই যাব, ওকে রেখে যাব। আর আজকের ব্লগটা হতে চলেছে অনেক ইন্টারেস্টিং, অনেক ভালো। ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আমার বাবা কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠেছে, উঠে অনেকক্ষণ খেলু করেছে, খেলু টেলু করে তারপর ঘর থেকে বেরিয়েছে। এখন ওকে আমি খুব সকালে বের করি না, কারণ ঠান্ডা পড়ে গেছে। আমাদের এদিকে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে। যারা যারা গ্রামে থাকো তারা হয়তো কুয়াশাটা বুঝতে পারছো। আর আমি অনেকেই দেখছি আমাদের এখান থেকে যে টাউনটা আছে, আমাদের এখান থেকে প্রায় বিশ মিনিট লাগে যেতে, তো বিশ মিনিট না পৌনে এক ঘন্টার মতো লাগে যেতে। আমরা যে শহরটাতে যাই ওই শহরে এখনও ঠান্ডা পড়েনি, মানে ওই দিকটা না একটু শহরি এলাকা না, গাছপালা কম, তো ওইদিকে নাকি এখনও কুয়াশা সেরকম বোঝা যায় না। কিন্তু আমাদের এদিকটাতে বেশ ঠান্ডা পড়ে গেছে, তাই সকাল সকাল ওকে আর বের করি না, কারণ ওর তো আমার সর্দির দোষ আছেই, তো সেই কারণে ওকে বের করা হয় না। বাবা গুড মর্নিং বলো, বাবা টাটা করে দাও তো, টাটা। হ্যাঁ এই তো টাটা। তো ওইদিকে কিন্তু ওর জন্য দুধ বসাবো এখন, রান্নাঘরে গিয়ে ওর জন্য দুধটা গরম করব, তার সাথে বিস্কুট দিয়ে খাইয়ে দেবো এখন। তারপর দিনের বেলা পরে যখন আমি চলে যাব মাই খাওয়াবে ওকে। আর আমি না থাকলেও কোনো অসুবিধা হয় না, ও মাকে না আমাকে ছাড়া সুন্দর থাকতে পারে মায়ের সাথে। ও কি বলছে কথা। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের কাছে অনেকটা ভালো লাগবে। শীতকাল মানে হচ্ছে আমাদের বাড়িতে ফুলের চাষ। এই দেখো আমাদের জমির চাষ করা হয়ে গেছে। চাষ করে সুন্দরভাবে কিন্তু প্রথমে নাঙ্গল দিয়ে চাষ করা হয়েছে, তারপর মই দেওয়া হয়েছে। তো এদিকে সব কিছু কমপ্লিট। আর এদিকে আমাদের ফুলের বীজ ফেলানো হয়েছে। এই যে পুরো একটা পুলি পাটির মতো করা হয়েছে, যেখানে ফুলের বীজ ফেলানো হয়েছে অজস্র। এইদিকে ওই যে ওই সাইডটাতে অনেকগুলো ফুলের বীজ ফেলানো হয়েছে। আর এই যে উপরে প্লাস্টিকটা দেওয়া হয়েছে, কারণ বৃষ্টি যদি আসে তাহলে প্লাস্টিকটা দিয়ে ঢেকে দিতে হবে। এটার মধ্যে যদি আবার বৃষ্টি পড়ে তাহলে চারাগুলো খারাপ হয়ে যাবে। এই হচ্ছে আমাদের ফুলের চারা, যেটা কিছুদিন পর আমরা এখান থেকে ফুলগুলো গাছগুলো আস্তে আস্তে তুলে এই জমি পুরোটাতে লাগাবো, এই যে পুরো জমিটাতে লাগানো হবে। আর এখানে না প্রায় ছয় সাত হাজার টাকার চারা আছে, এখান থেকে বিক্রি হবে প্রায় বিশ পঁচিশ হাজার টাকার চারা। মানে ফুল আমাদের এদিক দিয়ে না খুব ভালো চলে। আর আমরা এই জিনিস এই মানে এই আবারটা দিয়েই কিন্তু এই ফুলটা দিয়েই আমাদের আপাতত খাওয়া দাওয়াটা চলবে। কারণ আমাদের আলু করার পর আমরা সেরকম আর বড় আবাদ কিছু করা হয় না, মানে আমাদের করা হয় না। তো এই যে ফুলটা দিয়েই আমাদের সংসারটা চলে যায় এই শীতকালটা। তারপরে তো আমাদের আলু করতে হয়, আলুর টাইমে তো অনেক টাকা খরচ হয়। আর এদিকে দেখো আমাদের গরু ভেড়া সব কিছু কিন্তু জমিতে দেওয়া হয়ে গেছে। আর পনেরো দিনের মধ্যে কিন্তু ধান কাটাও শুরু হয়ে যাবে। ধান কাটা শুরু হয়ে গেলে কিন্তু প্রচুর একটা বড় কাজ লেগে যাবে। সবার বাড়িতে বাড়িতে ধান কাটবে, বাড়িতে নিয়ে যাবে, সেই ধান বাড়িতে নিয়ে বাড়ি দিতে হবে, ধান হবে, এরকম করে অনেক কাজ। তো পনেরো দিন পর কিন্তু ভালো কাজ লেগে যাবে, তো তখন আর রেস্ট পাওয়া যাবে না। আমি ছেলেটাকে নিয়ে তখন রান্না বান্না এসব আমার করতে হবে। এর আগের বছর তো ধানের সময় আমি ছিলাম তো হসপিটালে। ধান হ্যাঁ ধান কাটা হলো, বাড়িতে আনা হলো, তারপর যখন আলু আলু লাগানো হচ্ছে তখন আমি হসপিটালে ছিলাম, তখনও হয়েছে। আর দুটো মাস, তারপরে আমার ছেলেটা দেখতে দেখতে একটা বছরের হয়ে যাবে। দেখতে দেখতে কীভাবে দিনগুলো কেটে যায় বোঝাই যায় না, সত্যি একদমই বোঝা যায় না। আমার বাবাটা আস্তে আস্তে এক বছরের হয়েই যাচ্ছে, আর দুটো মাস পরে এক বছর হয়ে যাবে, তাই না বাবা? এটা কিন্তু দশ মাস পড়ে গেছে, না এগারো মাসে পড়ে গেছে। কার্তিক মাস তো অঘ্রাণ মাসে ওনার হয়ে যাবে বারো মাস। তাহলে বাবা একটা বছরের হয়ে যাবে, হ্যাঁ বাবা? চলো ওদিকে গিয়ে ওর খাবারটা রেডি করি, ওকে খাইয়ে বিছানাপত্রগুলো গোছানো হয়নি, ওগুলো গুছিয়ে মা রান্না বসাবে তাড়াহুড়ো করে। বাবাকে নিয়ে যেতে হবে আমার ডক্টরের ওখানে। বাবার যে হ্যান্ডিক্যাপ কাগজটা আছে ওটার মানে মেয়াদ ছিল দশ বছর, দশ বছর কমপ্লিট হয়ে গেছে। সেই হ্যান্ডিক্যাপ কাগজটাই রিনিউ করে আনতে হবে, আবার দশ বছর বসিয়ে আনতে হবে, ওটার জন্যই যাবো। তো চলো, ওকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। ওকে খাওয়ালাম আজকে বিস্কুট। বিস্কুটটাকে একদম মিক্সারে মেশিনে দিয়ে একদম পেস্ট করে একদম ছাতুর মতো বানিয়ে ওটা খাওয়ানো হলো ওকে। তো খাওয়া কমপ্লিট। এই যে ওর মুখটা দেখতে পাচ্ছ, কান্না টান্না করে একটা করে ফেলেছে। ও খেতে গেলে খুব অসুবিধা, খেতে গেলে খুব ডিস্টার্ব করে, এখন হাসে। তো চলো, বিছানাপত্র গোছানো হয়নি, মা এদিকে বসিয়ে দিয়েছে ভাত, হাঁড়ির ভেতরটা ধুয়ে বা ভাত বসিয়ে দিয়েছে। তো চলো এখন যে বিছানা তুলবো।
এদিকে আমার ঘর দুয়ার গোছানো কমপ্লিট হয়ে গেছে। নিজের বিছানাটাকে একদম ফিটফাট করে গুছিয়ে নিয়েছি। আর তাড়াতাড়ি গুছিয়ে দিই, কারণ তোমরা তোমাদেরকে বলেছি আমার এক জায়গায় যেতে হবে, আমি যাব এক জায়গায়, সেই কারণে ঘরটাকে তাড়াতাড়ি পরিষ্কার করলাম। আর এখন এত কাজের চাপ পড়েছে, কিছু কিছু কাজ এত পরিমাণ পড়ে গেছে যেগুলো আমার তাড়াতাড়ি করে শেষ করতে হচ্ছে। তো বিশেষ করে কি কাজে যাব বলি, বাবার হ্যান্ডিক্যাপ যে কাগজটা আছে সেটার ডেট ফেল হয়ে গেছে, তো সেটাই ঠিক করতে হবে। দশ বছরের দেওয়া ছিল, তো সেই দশ বছরের কাগজ এখন প্রায় পাঁচ ছ মাস পার হয়ে গেছে, তো সেটা ঠিক করব। তো এদিকে তাড়াতাড়ি করে ঘর দোর গুছিয়ে নিলাম, কয়েকটা কাপড় আছে ধুয়ে দেবো, ধুয়ে দিয়ে বেরিয়ে গেছি বাবার সঙ্গে। বাবা আর আমি দুজনেই যাচ্ছি। আর হসপিটালের অনেক কিছু আমি চিনি, আর ওখানে না আমার দুটো বন্ধু কাজ করে, তো যে কোনো কিছুতে গেলে খুব হেল্প পাই। তো সেই কারণে বাবা বললো যে এর আগে বাবা একদিন একা গিয়েছে, কাজটা করে আসতে পারিনি, তো বললো যে চল তুইও যাবি, তাহলে তোর যে বন্ধুগুলো আছে ওগুলো একটু হেল্প করবে, তাহলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই কারণে যাচ্ছি এখন। আর আমি গিয়েছি, কাজটা হয়নি, তার কারণ হচ্ছে কি জানো, আমাকে আগের থেকেই বলেছিল যে আধার লিঙ্ক করা আছে নাকি ফোন নাম্বারের সাথে। আমি বাবাকে বলেছি বাবা আধার লিঙ্ক করা আছে, তো বাবা বলেছে হ্যাঁ আধার লিঙ্ক করা আছে, কিন্তু বাবা বুঝতে পারেনি যে আধার লিঙ্ক করা নেই, তো সেই কারণে আর কাজটা হলো না। তো এখন ফিরে যাচ্ছি বাবা আর মেয়ে দুজনে মিলেই বাড়িতে। আর আমার বাড়িতে জানো যে কোনো কাগজপত্র হোক, দৌড়াদৌড়ি কাজ হোক, সব আমিই করি, কারণ আমার না করতে করতে এগুলো অভ্যাস হয়ে গেছে। আগের থেকেও নিজের কাগজপত্র, বাড়ির যে কোনো কাগজপত্র বানানোর দায়িত্ব সব কিছু আমারই ছিল, এখনও যেটা একদম আমারই আছে, আমি করে নিই। আর এত দৌড়াদৌড়ি কাজটা যেগুলো ভাইও পারে না, বাবা তো পারে না, তোমরা জানো আমার বাবা এসব কাজের মধ্যে যেতে চায় না, কারণ বাবা তোমরা জানোই যে প্রতিবন্ধী মানুষ, যে কোনো জায়গায় পাঠাবো আমার নিজেরই ভয় করে যে পাঠাবো লোকটাকে এইভাবে, নিজেরও একটা খারাপ লাগে। নিজে আছি, নিজের হাত পা দুটোই মানে চারটা জিনিসই আছে, দুটো হাত দুটো পা আছে, তো কোথাও যাব তাড়াতাড়ি কাজ করে চলে আসবো, এটাই আমার কাছে সেফ মনে হয়। নিজে যাব নিজে কাজ করব। যে কোনো কাজ আমার বাড়ির বলো সব কিছু আমি নিজে হাতে করি বলেই আজ তাড়াতাড়ি বেরিয়ে গেছি বাবার সঙ্গে কাজগুলো করে আসতে। কাজটা হয়নি।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। আমার মানে ভিডিওর মধ্যে, ব্লগের মধ্যে একজন কমেন্ট করেছে আমি নাকি আমার শত্রুর বাচ্চাকে দেখতে পারি না। একটা কথা আমি তোমাদেরকে ভালো করে বলছি, দেখো আমি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, করার পর বড় হচ্ছি মা বাবার ভালোবাসায়। আমার মা বাবা না আমাকে কখনো এই শিক্ষা দেয়নি যে কেউ তোমার শত্রু হয়, কাউকে তুমি শত্রু ভাবো। আমার কোনো শত্রু নেই, আমি সবাইকে আপন ভাবি। আমার আমার সাথে যদি কেউ ঝগড়া মারামারি করে, খুব ক্যাচাল ঝগড়াও করে, তবুও আমি তাকে আমার নিজের লোক ভাবি যে না ঝগড়া ক্যাচাল হয়েছে কিন্তু সে আমার শত্রু নয়। হয়তো তার সাথে আমার কথা হবে না, হয়তো তার সাথে আমার দেখা হবে না, কিন্তু আমি তাকে আমার শত্রু ভাবি না। আর বিশেষ করে তুমি যে বলেছো কমেন্টটা যে আমি আমার শত্রুর বাচ্চাকে দেখতে পারি না, আমার শত্রুও নেই আর আমার শত্রুর বাচ্চাও নেই যে আমি তাকে দেখতে পারবো না। বাচ্চা সবারই সমান। দেখো আমার বাচ্চা হোক, আমার পাশের বাড়ির বাচ্চা হোক বা তার পাশের বাড়ির বাচ্চা হোক, আমি সব বাচ্চাদেরকে ভালোবাসি। বিশেষ করে তোমরা জানো না হয়তো, কারণ আমি তখন ভিডিও বানাতাম না, ব্লগ করতাম না। আমার পাশাপাশি যে কাকা কাকারা আছে, আমার বিয়ের আগে আগে আমার ওই পাশের বাড়িতে কাকা আছে দুটো, তো কাকাদের মেয়ে এখন প্রায় ওদের বয়স পাঁচ বছর, সাড়ে চার বছর, পাঁচ বছর, ওদেরকে আমি বড় করেছি।
সারাদিন আমার সাথে থাকতো, ওদেরকে খাওয়ানো, স্নান করানো সব কিছু আমি করেছি। আমার কিন্তু নিজের কাকা না, আমার পাশের বাড়ির। তারপর আমার ভাস্তি, তোমরা হয়তো তখন আমার ভিডিওতে দেখেছো আমার সাথে সবসময় একটা বাচ্চা থাকতো, তো সেটা হচ্ছে আমার বড়দার মেয়ে। বৌদি চাকরি করতো, চাকরির জন্য বৌদি চলে যেত, মেয়েটাকে সকাল নটার দিকে রেখে যেত। স্কুলে তো কাজ করতো, তো স্কুলটা না অনেক দূরে, নটার দিকে বেরোলে ওখানে পৌঁছতে পৌঁছতে প্রায় এগারোটার প্রায় কাছাকাছি বেজে যেত। তো বৌদি বাড়ি থেকে প্রায় মনে হয় সাড়ে আটটা পৌনে নটার দিকে বেরিয়ে যেত। মেয়েটাকে খাওয়ানো, স্নান করানো, ওর সমস্ত দায়িত্ব একদম সন্ধে পর্যন্ত ছিল আমার। চারটার দিকে স্কুল ছুটি হয়ে যায়, তারপর আস্তে আস্তে সন্ধে হয়ে যায়, সন্ধে পর্যন্ত আমার। একটা মায়ের সবথেকে বড় কিন্তু দায়িত্ব হচ্ছে বাচ্চাকে নিয়ে ঘুম, শুধু ঘুমানো না রাত্রেবেলায়, বাচ্চাকে সারাদিন তার খেয়ালে রাখা, তার ভালোবাসায় রাখা, তার স্নেহে রাখা, তাকে শিক্ষা দেওয়া। মেয়েটার বয়স এখন পাঁচ বছর, না পাঁচ বছর না সাড়ে চার বছর, সাড়ে চার বছরের মতো। মেয়েটার যে শিক্ষাটা পেয়েছে না, টোটালটা কিন্তু আমার বাড়ি থেকে পেয়েছে, আমার কাছ থেকে পেয়েছে। একটা লোক গেলে তাকে কিভাবে সমাদর করতে হয়, তাকে কিভাবে ভালোবাসতে হয়, মেয়েটা এতটা বোঝে। সম্পূর্ণটা আমিই শিখিয়েছি বলতে গেলে, আমি আমার বাড়ির লোক। তখন তো আমার বাড়ির লোক জমিতে চলে যেত, এখনও যেমন আমাদের জমিতে যায়, কিন্তু এখন আমাদের জমির কাজটা আগের থেকে কম, তো জমিতে চলে যেত। ও আমি রান্না করতাম, নিজের হাতের কাজগুলো করতাম, করে ওকে স্নান করানো, ওদের টাইমে টাইমে বাচ্চাদের স্নান করাতে হয়, সাড়ে বারোটা একটার মধ্যে স্নান করানো হয়ে যেত, ওকে খাওয়ানো। প্রথম প্রথম একবার কি হয়েছিল তোমাদের সাথে আমি বলি, একবার ওর বয়স তখন প্রায় ন মাস, নয় দশ মাসের, আমার ছেলের মতো বয়স, ন দশ মাসের বাচ্চাটাকে আমি রেখেছি, প্রায় রেখেছি যখন ওর আড়াই বছর তখন ততদিন রেখেছি আমার কাছে সারাটা দিন। ওর একবার প্রচণ্ড হাম হয়েছিল শরীরে, বড় বড় হামগুলো হয় না, ওগুলো হয়েছিল, পুরো শরীর ফুটে গেছিলো। ওকে এমনিতে কোলে নেওয়া যাচ্ছিলো না, হাতের মধ্যে না হামের থেকে না চামড়াগুলো কেমন উঠে উঠে আসতো, কলা পাতা দিয়ে কোলে নিতে হতো। এই অবস্থা ওর মা আমার কাছ থেকে আমার কাছে রেখে স্কুলে গেছে। আমি রেখেছি বাচ্চাদের যত্ন করানো, পরিষ্কার করা, ওকে ওকে ভালোভাবে রাখা, সব আমি করেছি। আর আমি নিজে নিরামিষ খেয়েছি, কারণ আমি ওর পিসি, পিসি হয়ে আমি নিরামিষ খেয়েছি, কারণ ও আমার কাছে থাকবে। আমি যদি মাছ মাংস তেল এসব যদি খাই তাহলে ওর বেশি হবে, সেখানে আমিও নিরামিষ খাই খেয়েছি। আমার কাছে সবার বাচ্চা সমান, আর বিশেষ করে আমার কোনো শত্রু নেই যে আমি আমার শত্রুর বাচ্চাকে দেখতে পারবো না, আমার নিজের বাচ্চাকে আমি ভালোবাসবো। কাল একটা ভিডিওতে বলেছিলাম দাদু তার প্রথম নাতিকে শীতের জন্য উপহার দিল। দেখো আমার বাবার তো একটা মেয়ে একটা ছেলে, তো আমার ভাই তো এখনও বিয়ে করিনি, তো বিয়ে করেনি তাই আমার ভাইয়ের কোনো বাচ্চা কাচ্চা এখনও হয়নি। আমি বিয়ে করেছি, আমার ছেলে হয়েছে, ছেলে হয়েছে মানে নাতি হয়েছে আমার বাবার। তো সেখান থেকেই আমার বাবা কিছু গিফট করেছে তার নাতিকে, শীতের উপলক্ষে প্যান্টগুলো দিয়েছে। এটা কিন্তু প্রথম নাতি। আমার ভাই যদি বিয়ে করে নিত আমার আগে, বা তার যদি বাচ্চা হয়ে যেত, তাহলে ছিল বাবার এটা দু নম্বর নাতি। তো এটা বাবার প্রথম নাতি, তাই প্রথম নাতিকে বাবা কিছু দিয়েছে, এটা বাবার ভালোবেসে দিয়েছে। এখানে যে কেউ খারাপ কমেন্ট করতে পারে, কেউ কিছু বলতে পারে, আমি সত্যি ভাবিনি। আমি জানো তোমাদের সাথে আমার পরিবারের ব্যাপার অনেক কিছু শেয়ার করি না, কারণ শেয়ার করতে করতে আমি বুঝেছি যে এসব কাকে বলবো? আমি যদি আমার ইউটিউবের সদস্যদের বলি, ওরা ভালো চোখে নেয় না, অনেকেই খারাপ চোখে নেয়। আমি দেখেছি অনেকেই অনেক রকম মন্তব্য করে যেগুলো আমার আমার পছন্দ না, আমি ভালোবাসি না। আমার আমি ঝগড়াঝাটির মধ্যে যেতে ভালোবাসি না, আমি সিম্পলভাবে যেভাবে আছি আমি সেভাবে থাকতে ভালোবাসি। তোমরা হয়তো জানবে আমার এক সময় আমি অনেক রকম কথা অনেক জায়গা থেকে শুনেছি, কিন্তু আমিও যদি কিছু বলতাম তাহলে ঝগড়াটা এখন পর্যন্ত চলে যেত, এখন পর্যন্ত ঝগড়াটা হতো। আমি কিছু বলিনি। আমাকে অনেকেই কমেন্ট করেছে, দিদিভাই তুমি কিছু বলো, তুমি কিছু বলো, তোমাদের নামে যাই তা হয়েছে, কিছু বলো। আমি বলিনি। দেখো কি বলে কি হবে, যা আছে সব ভগবান বুঝবে, ভগবান দেখবে, এটাই। আমার সত্যি বলতে গেলে আমার কোনো শত্রু নেই যে আমি আমার শত্রু বাচ্চাকে দেখতে পারবো না। আমার মিত্র আছে, অনেক আপন মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে। আর আমি আমার ছেলেটাকে সবসময় শিক্ষা এটা দিতে চাই যেন সবাইকে আপন করে নিতে জানে, কাউকে নিজের শত্রু না ভাবে, কাউকে না ভাবে যে সে আমার কেউ না, সে আমার নিজের কেউ না, ওকে আমি দেখতে পারবো না, এরকম যেন না ভাবে। আমার অতটুকু একটা ছেলে, দশ মাসের একটা ছেলে, এখন আমি মা হয়ে গর্ব করছি না, আমি এখনই বলি, ও মানুষদেরকে এতটা ভালোবাসে, চেনা না অচেনা মানুষ থাক, ও মানুষদেরকে এতটা আপন করতে পারে না, ওকে দেখলে যে কারো মায়া লেগে যাবে। রাস্তার দিকে মানুষ যায়, আমি নিজেই চিনি না, ও ওই মানুষগুলোকে ডাকে। রাস্তার দিকে মানুষ যদি যায়, ও যদি রাস্তায় দাঁড়িয়ে থাকে, আমার সাথে হোক, মার সাথে হোক, বাবার সাথে হোক, ও যদি দাঁড়িয়ে থাকে না, ও এমনভাবে লোকগুলোকে ডাকবে না, লোকগুলো দাঁড়াতে বাধ্য হয়, বাধ্য হয়ে ওকে ওর সাথে কথা বলে। আর পুজোর সময় এমন হয়েছে, পুজোর সময় আমি একদিন ওকে নিয়ে ঘুরতে গেছি, তখন রাস্তাতে একজন পিছন থেকে গাড়ি দিয়ে আসতে আসছিল, আসার সময় ও পেছন দিকে লোকগুলোকে এমনভাবে দেখছিল, টাটা দিচ্ছিল। তো আমাদের এখানে যে ক্লাবটা আছে, ক্লাবে পুজো হয়, ওখানে আমরা দাঁড়িয়েছি। দাঁড়ানোর পর লোকগুলো বাইকটা নিয়ে দাঁড়ালো আর আমাকে বলল, তোমার বাচ্চার বয়স কত, ছেলে না মেয়ে? তো বললাম ওর বয়স হচ্ছে ন মাস, তখন ন মাস ছিল। বললো ন মাসের বাচ্চাটা কি বোঝে, আমাদের কখন থেকে টাটা দিচ্ছে। এগুলো কিন্তু সব পরিবারের শিক্ষা, পরিবারের ও জানে, ও দেখে সব সময় যে আমার বাবা মা, আমার দিদা দাদু সবাই সবার সাথে কথা বলে, সবাই হেসে খেলে থাকে, সবাই সবাইকে ভালোবাসে। এগুলোই কিন্তু বাচ্চা কাচ্চার শিক্ষা। বাচ্চা কাচ্চার সামনে তুমি ঝগড়াঝাটি করবে, ঝগড়া মানুষের কূটনীতি, মানুষের জন্য সাথে কূটনামি করবে, দেখবি বাচ্চা কাচ্চা ওটাই শিখবে। আমার এতটুক ছেলে, দশ মাসের ছেলে, তুমি কিছু ওর কাছ থেকে চাও, ও তোমাকে দিয়ে দেবে, কারণ ও জানে আমার মা সবাইকে দিতে ভালোবাসে, নিতে না। আমি আমার মনে হয় আমার মধ্যে যতটুক ইয়ে আছে, আমি যেভাবে আছি আমি সেভাবে থাকতে চাই। আমি আমার ছেলেটাকে মানুষের মতো মানুষ করতে চাই, ওকে আমি হিংসা শেখাতে চাই না। ওকে আমি চাই ও যেন সবাইকে বোঝে, সবাইকে আপন করে নিতে জানে। ও যেন বলে যে আমার
আমার সবাই আছে, আমার দাদু, দিদা, ঠাম্মা, ঠাকুরদা, ঠাকুরদা নেই মারা গেছে, কাকাই, জেঠু, বাবা, মা, মাম্মাম, বু, আমার সবাই আছে। এভাবে যেন বলতে পারি যে আমি সবার থেকে ভালোবাসা পেয়েছি। দুটো কথার জন্য আমি ঝগড়া কারোর সাথে করি না। আমার সত্যি করে আবার বলছি, আমার কোনো শত্রু নেই। আমি আমার সবাইয়ের বাচ্চাদের ভালোবাসি। বাচ্চা মানেই হচ্ছে একটা পবিত্র জিনিস, বাচ্চা মানে হচ্ছে একটা সুন্দর জিনিস, যাদেরকে দেখে ভালোবাসা অবশ্যই উপর উপর দিকে না, ভেতর থেকে চলে আসে। সত্যি যারা বাচ্চা ভালোবাসে না তারা কখনো মানুষ হতে পারবে না। কারণ তোমরা জানো, বাবু আমার পেটে থাকাতে আমি অনেক রকম কথা শুনেছি, অনেকের কাছ থেকে শুনেছি, অনেক রকম খারাপ কথা শুনেছি। এমনকি এমনও কেউ বলেছে তোর পেটেই বাচ্চাটা মারা যাবে, তোর বাচ্চার জন্য তুই চিতা জ্বালাবি, এরকম কথাও আমি শুনেছি। তো যারা এই কথাগুলো বলেছে বা যে কথাগুলো বলেছে, ভগবান তাকে অবশ্যই একদিন না একদিন দেখবে। আমি বাচ্চাকে খুব ভালোবাসি, সে আমার বাচ্চা হোক, সে অন্য কারো বাচ্চা হোক, সে আমার বাচ্চা হোক, সে আমার পাশের বাড়ির লোকের বাচ্চা হোক, আমি সবাইকে ভালোবাসি। এটাই আমি বারবার বলবো। আমার কোনো শত্রু নেই, আমার মিত্র আছে অনেক। তোমরা যদি ঠিকঠাক করে দেখো, হতে পারে মেয়েটা অনেক কালো, মেয়েটা দেখতে কুৎসিত, মেয়েটার রূপ নেই, কিন্তু এই মেয়েটার যতটুকু জ্ঞান আছে বা যেই এই মেয়েটার যতটুকু গুণ আছে না, সত্যি আমি নিজের কথাই বলি, কেউ যদি আমাকে সাতটা কথা শুনিয়ে চলে যায়, আমি মাটির দিকে তাকিয়ে থাকি, আমি কথা বলি না, আমি কথা বলি না। কারণ জানি আমি আজকে যদি আমি ওনার কথায় পৃষ্ঠে কথা বলে ফেলি, তাকে কিছু আমি বলে দিই, কালকে আমার তার সাথে কথা বলতে হবে। আজ আমি রাগের মাথায় কিছু একটা বলে দিলাম, কালকে তার সাথে আমার মিশতে হবে। তাই আমি কাউকে কিছু বলি না খারাপ কথা। আমাকে লোক সাতটা কথা দশটা কথা শুনিয়ে চলে যাক, আমি মাটির দিকে তাকিয়ে থাকবো। মাটির দিকে তাকিয়ে থাকলে তোমার নিশ্চয়ই তোমার রাগ কমবে। আর রাগ মাত সবারই আছে, রাগ সবারই হয়, কথা বলতে হয় না, মাটির দিকে তাকিয়ে থাকবে, তোমার রাগ গলে জল হয়ে যাবে। সবাইকে ভালোবাসতে শিখতে হয়, সবাইকে ভালোবাসা দিতে হয়। শুধু ভালোবাসা নিতে নেই, ভালোবাসা দিতেও হয়, তাহলে ভালোবাসা পাওয়াও যায়। কিছু বলবো না আর এখানে। আমার শত্রু নেই, আমার অনেক মিত্র আছে, আর আমি সবার বাচ্চাদের ভালোবাসি, এটাই বারবার বলবো। তো চলো ব্লগটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো।